সামনে যাদের আরআরবি এনটিপিসি রেলের গ্রুপ ডি এক্সাম আছে এবং West Bengal পুলিশ, তাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন নিয়ে আসা হচ্ছে, এর আগের দিন ফার্স্ট পার্ট পেয়েছো এবং আজকে এর সেকেন্ড পার্ট। দেখো প্রশ্ন বলেছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার কয়েনের অনুপাত four is to six is to three. যদি ব্যাগটিতে বারোশো চল্লিশ টাকা থাকে তাহলে পঞ্চাশ পয়সার কয়টি কয়েন আছে? এক টাকা, পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা। বলেছে এদের কিসের অনুপাত দিয়েছে? কয়েন। আচ্ছা কয়েনের অনুপাত লিখছি আগে, যা দেওয়া আছে সেটুকু তো লেখার ক্ষমতা আমাদের মধ্যে আছে। তা চার ছয় তিন। কিন্তু যে ব্যাগটা দেওয়া আছে, যে থলিটা রাখা আছে, ওর মধ্যে কি আছে? কয়েন আছে না? আছে তো বারোশো চল্লিশ টাকা আছে, বারোশো চল্লিশ টাকা। আচ্ছা বারোশো চল্লিশ টাকা আছে, আর কয়েন দ্বারা আমরা কি ভাগ করতে পারি না? কয়েনের অনুপাত দ্বারা টাকা ভাগ করা যায় না, টাকার অনুপাত দ্বারা টাকাই ভাগ করা যায়। তাহলে কয়েন থেকে আমাকে মূল্যের অনুপাতে যেতে হবে। মূল্যের অনুপাত যদি বার করতে হয়, তোমাকে কনফিউশন এখানে, স্যার গুণ করবো না ভাগ করবো? কি দুটো পঞ্চাশ পয়সা সমান এক টাকা হয়, চারটে পঁচিশ পয়সা সমান এক টাকা হয়, তাহলে স্যার এই ছয়ের সাথে দুই গুণ হবে না তিনের সাথে চার ভাগ হবে? মানে ছয়ের সাথে দুই গুণ করবো না ভাগ করবো, তিনের সাথে চার গুণ করবো না ভাগ করবো? কনফিউশন থাকবে। এক টাকাকে দেখো না পঞ্চাশ পয়সাকেই দেখো। তুমি ভাবো তোমার কাছে ছটা পঞ্চাশ পয়সার কয়েন আছে, এই থিঙ্কিংটা নিজের ব্রেনে নিয়ে আসতে হবে। যদি তোমার কাছে ছটা পঞ্চাশ পয়সা থাকে নিশ্চয়ই তোমার বারো টাকা নেই, কারণ দুটো পঞ্চাশ পয়সা মিলে এক টাকা হয়। তাহলে ছটা পঞ্চাশ পয়সা যখন আছে আলটিমেটলি তোমার কাছে তিন টাকা আছে, তার মানে ছয়ের সাথে ওই দুই কি করা হয়েছিল? ভাগ। যদি গুণ করা হতো তাহলে তো বারো টাকা, কিন্তু তিন টাকা হচ্ছে, তুমি নিজেই ভেবে নিয়েছো। তার মানে ছয়ের সাথে এই দুই ভাগ করা হচ্ছে, তাহলে অটোমেটিক তিনের সাথে চার ভাগ হবে, চারের সাথে এক ভাগ হবে। এটা কাটলে তিন, এই যে চার একমাত্র নিচে আছে চার, চারি চারি ষোলো, তিন চারি বারো, তিন, তাহলে অনুপাত কত হচ্ছে? আঠাশ আর তিন একত্রিশ, একত্রিশ দ্বারা এই টাকা, এটা তো মূল্যের অনুপাত হয়ে গিয়েছে। তাহলে এক ইউনিট সমান কত? চল্লিশ টাকা। এক ইউনিট সমান কত? চল্লিশ টাকা। যেই চল্লিশ টাকা হয়েছে, এবার চেয়েছে পঞ্চাশের কয়টি? আচ্ছা পঞ্চাশের কয়েন তুমি কিভাবে বার করবে? আগে তো ভাবো যে তোমার ওই থলিতে পঞ্চাশের কয়েন দ্বারা গুণে ক টাকা হয়েছে। যদি তুমি ভাবো যে পঞ্চাশের কয়েন দ্বারা আমার কাছে পাঁচ টাকা আছে, তাহলে তোমার কাছে কয়েন কটা? পাঁচ দুগুণ দশ টাকা। তাহলে এখানে পঞ্চাশের কয়েন দ্বারা বারোটা, তা বারো ইউনিট, বারো ইউনিট, এক ইউনিট যদি চল্লিশ হয়, বারো ইউনিট কত? চারশো আশি টাকা। কত? চারশো আশি টাকা আছে, এটা তো টাকা।
চারশো আশি টাকা থাকা মানে কয়েন আছে কত? এক টাকা হতে গেলে দুটো কয়েন লাগে, তাহলে চারশো আশি টাকা হতে গেলে চারশো আশি ইন্টু দুই নশো ষাট টাকা, চারশো আশি ইন্টু দুই নশো ষাট টাকা। তাহলে যখনই দেখবে যে কয়েনের অনুপাত দেওয়া আছে সাথে সাথে মূল্যের অনুপাতে যেতে ভাগ করতে হবে না গুণ করতে হবে, এই কনফিউশন থাকবে না। শুধু একবার পঞ্চাশ পয়সা দিয়ে নিজের ব্রেনকে ভাবাবে যে আমার কাছে ছটা পঞ্চাশ পয়সার কয়েন আছে, তাহলে টাকা কত আছে? তাহলে ছয়কে দুই দ্বারা ভাগ তিন টাকা। তুমি ভাবছো, যদি ভাবো যে আমার কাছে পঞ্চাশের কয়েন মিলে ছ টাকা আছে, যদি এটা মূল্যের অনুপাত হতো যে ছ টাকা আছে, তাহলে কয়েন কটা আছে? এক টাকা হতে গেলে দুটো কয়েন লাগে, তাহলে ছটা ছ টাকা হতে গেলে ছয় দুনো বারো, তখন দুই গুণ হয়ে যেত। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন যদি দেখা হয়, সুবীর অলোকের থেকে তিন গুণ বেশি সময় নেয় একটি কাজ শেষ করতে, তারা একত্রে কাজটি পনেরো দিনে শেষ করলে অলোকের একা কাজটি কত দিনে শেষ করবে? এখানে টাইম বলে দিয়েছে, কোথায় দেখেছি সময় নেয় বলেছে, এখানে সুবীর অলোকের থেকে তিন গুণ বেশি কর্মদক্ষ বলেনি, সময় নেয়। আচ্ছা, অলোক যদি এক হয়, সুবীরেরও এক ছিল, কিন্তু তার থেকেও তিন বেশি নিয়েছে, কার থেকে? এই একের থেকে। তাহলে এ এক আর এর চার সময়, সময়ের সাথে ওয়ার্কিং এফিসিয়েন্সি, সময়ের সাথে ওয়ার্কিং এফিসিয়েন্সি কি ব্যস্তানুপাতিক, তাহলে এটা এক হলে এটা চার। রিজন কি? যদি মনে করো যে আমি একটা কাজ কুড়ি দিনে করতে পারি, এখন আমি একদিনে যা কাজ করছিলাম এখন তার থেকে পাঁচ গুণ স্পিডে কাজ করছি, তাহলে আমার কতদিন লাগবে? নিশ্চয় কুড়িকে পাঁচ দ্বারা ভাগ করলে চার দিনে। তার কারণ এদিকে আমার কাজের যে স্পিড বেড়ে গিয়েছে ওদিকে আমার সময় কমে যাচ্ছে, তাহলে কাজের সাথে সময়ের ব্যস্তানুপাতিক সম্পর্ক। এবার দুজন মিলে একদিনে, এখানে বলেছে একত্রে কাজটি পনেরো দিনে করে, তা দুজন মিলে একদিনে কত মিনিট করে? চার আর এক মিলে কত? চার আর এক মিলে পাঁচ, পনেরো দিনে করছে পাঁচ ইন্টু পনেরো, এটাই হবে কি মোট কাজ। এখন এই কাজটা কে করবে? অলোক। অলোক একদিনে কত? চার, চার দিয়ে ভাগ করবো, পাঁচ পনেরো কত হয়? পঁচাত্তরকে চার দিয়ে যদি ভাগ করা হয় আঠারো পূর্ণ তিন বাই চার দিন। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ডি অপশন, আঠারো পূর্ণ তিন বাই চার দিন। এখানে এক আর চার কেন হলো? এই যে একটা কথা বেশি ছিল বলে। যদি এখানে বলতো সুবীর অলোকের থেকে অলোকের তিন গুণ সমান নেয়, তখনই একমাত্র এক হলে তিন হবে। ক্লিয়ার? এর পরে প্রশ্ন বলেছে একটি অর্ধগোলকের আয়তন তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বত্রিশটি গোলকের আয়তনের সমান হলে অর্ধগোলকটির ব্যাস কত? এই হলো একটা গোলক আর এই হলো একটা অর্ধগোলক, মানে এর হাফ পোর্শন কাটলে যা হয় আর কি। যেমন একটা বল, বল যখন মাঝখান থেকে কাটবে তখন হাফ আছে, যখন জুড়বে গোলক হাফ হয়ে গেলে অর্ধগোলক। তাহলে গোলক আর অর্ধগোলকের আয়তনের সূত্র, এখানে গোলকের সূত্র চার বাই তিন পাই আর কিউ, এটা আয়তনের সূত্র। অর্ধগোলক ওই যে বললাম একটা বল হাফ করলে তার মানে হাফ, এরকে দুই দ্বারা যদি ভাগ করো চারের হাফ কত? দুই, বাদ বাকি সব একই। এই বলেছে একটি অর্ধগোলকের আয়তন তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, কয় সেমি? তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, বত্রিশটা গোলক। আচ্ছা একটা গোলকের আয়তন কত যখন তিন সেমি ব্যাসার্ধ বলছে? চার বাই তিন ইন্টু পাই ইন্টু তিন সেমি ব্যাসার্ধ, তাহলে তিনের কিউ বলতে পারি, এটা একটা গোলক। তাহলে বত্রিশটা গোলক কত হবে? বত্রিশ ইন্টু চার বাই তিন ইন্টু পাই ইন্টু তিনের কিউ। এটা কার সাথে সমান হবে? একটা অর্ধগোলকের আয়তন, তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ যদি আমি আর ওয়ান ধরি, তাহলে অর্ধগোলকের আয়তনের সূত্র কি? দুয়ের তিন পাই আর ওয়ান তার কিউ। পাই পাই কেটে দাও, দুই দুই কেটে দাও, সরি দুই আর চার দুই থাকছে, তিন তিন কেটে দাও, তাহলে আর ওয়ান কিউ সমান এখানে বত্রিশ দুগুণ কত? চৌষট্টি ইন্টু তিনের কিউ ওইভাবে রেখে দেবো। চৌষট্টি বলতে আমরা চারের কিউ বলতে পারি, ইন্টু তিনের কিউ। তাহলে আর সমান কত হয়ে যাচ্ছে? যখন এখানেও কিউ আছে, এখানেও কিউ, এখানে কিউ, কিউগুলো হাফিস করে দাও, তাহলে চার ইন্টু তিন সমান বারো। ব্যাসার্ধ কত হয়েছে অর্ধগোলকের? বারো, কিন্তু চেয়েছে কি ব্যাস, দেখে মারবে, ব্যাস বলেছে, তাহলে বারো দুগুণ কত? চব্বিশ। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সি অ্যান্সার চব্বিশ। পরের প্রশ্ন, পঁচিশ হাজার টাকা ধনরাশির উপর ছাব্বিশ শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরের সুদ কত হবে যদি সুদ অর্ধবাৎসরিক হিসেবে দেওয়া হয়? অর্ধবাৎসরিক হিসেবে দেওয়া হচ্ছে, এক বছরের কথা বলছে, সাথে সাথে ছাব্বিশ পার্সেন্ট এর হাফ, তার কারণ বারো মাস এক বছর হয় ছ মাস, তার মানে দুবার পাবো, তাহলে তেরো পার্সেন্ট হারে। এক বছরে টোটাল কত পার্সেন্ট সুদ পাবো? তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট। এই যে তেরো পার্সেন্ট তেরো পার্সেন্ট, প্রথমে তেরো আর তেরো যোগ করলে ছাব্বিশ পার্সেন্ট প্লাস পরে তেরো, পরে কি গুণের কাজ, যেই গুণ করবো আলটিমেটলি ওই ডিজিটের কি বর্গ, তেরোর স্কোয়ার কত? একশো উনসত্তর, যেই গুণ করছি দুটোর আগে পয়েন্ট দিয়ে দিচ্ছি, গুণ করা মানে দুটোর আগে, তাহলে টোটাল কত পার্সেন্ট? সাতাশ পয়েন্ট উনসত্তর পার্সেন্ট সুদ হবে। টোটাল কত পার্সেন্ট? সাতাশ পয়েন্ট উনসত্তর পার্সেন্ট সুদ হবে। কত টাকার উপর? পঁচিশ হাজার টাকার উপরে। আচ্ছা পঁচিশ হাজার টাকার উপর, এটা তো ধনরাশি, সুদ চেয়েছে, আহ সুদ চেয়েছে, তাহলে পঁচিশ হাজার টাকার উপর সাতাশ পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, এখান থেকে পার্সেন্টেজ দুটো শূন্য কেটে দিচ্ছি, এবার দেখো শূন্য নয় পঁচিশ দুশো পঁচিশ, আমি রাইট অ্যান্সার পাবো উনসত্তর পয়েন্ট উনসত্তর বাইশ পয়েন্ট পঞ্চাশ। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অ্যান্সার উনসত্তর বাইশ পয়েন্ট পঞ্চাশ। এর পরের প্রশ্ন দেখো, একটি বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বহুভুজটি বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা কত হবে? এক্ষেত্রে আগে অন্তঃস্থ কোণ আর বহিঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ আর এটা কি হয়ে যায় বহিস্থ কোণ। দেখো একটা সরল রেখার উপর, এই একটা সরল রেখার উপরে পয়েন্ট হয়েছে না অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ, তাহলে ডাইরেক্ট বলতে পারি অন্তঃস্থ আর বহিস্থ কোণ অ্যাকচুয়ালি একটা সরলরেখার উপর কত ডিগ্রি কোণ হয় একশো আশি ডিগ্রি। তাহলে ডাইরেক্ট আমি বলতে পারি এক অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি কত হয়ে যাবে একশো আশি ডিগ্রি। এবার বলেছে একটি বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা নির্ণয় করতে যদি হয় বাহু সংখ্যা, তাহলে আমরা কি করতে তিনশো ষাটের সাথে বহিস্থ কোণ ভাগ করে দেব। তিনশো ষাটকে ডিগ্রির সাথে বহিস্থ কোণ যদি ভাগ করি তাহলে আমরা কি পেয়ে যাব বাহু সংখ্যা। আচ্ছা দুজনের সমষ্টি একশো আশি আর অন্তঃস্থ কোণ একশো পঁয়ত্রিশ, বহিস্থ কোণ নেই তাই কি বার করা যাবে? হ্যাঁ না, একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ কত হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। বাহু সংখ্যা তাহলে কত তিনশো ষাট ডিগ্রির সাথে পঁয়তাল্লিশ ভাগ করে দেব, পাঁচ আটটা চল্লিশ, চার আটটা বত্রিশ, তাহলে রাইট অ্যান্সার আট। যদি এই প্রশ্ন দিয়ে বলতো ডাইরেক্ট যে অন্তঃস্থ কোণ এত হলে অন্তঃস্থ কোণগুলির সমষ্টি কত, বা যদি বলতো যে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি কোণগুলোর সমষ্টি কত হবে, তাহলে ডাইরেক্ট কি করব, এখান থেকে যে একশো পঁয়ত্রিশ এ পর্যন্ত তো আসতে হবে। এবার কোণের সমষ্টি যদি বার করতে হয় কি N minus two into, always মনে রাখবে একটা সরলরেখা একটা দাগে কত থাকে একশো আশি ডিগ্রি, এই জন্য একশো আশি ডিগ্রি গুণ করতে হয়। আচ্ছা এন বলতে কি বাহু সংখ্যা, আর একটা বাহুতে কত ডিগ্রি কোণ থাকে একশো আশি ডিগ্রি, এটা মাথায় রাখবে। তাহলে এখানে বাহু সংখ্যা থেকে দুই বিয়োগ, এখানে টোটাল বাহু হয়েছে কতটা আটটা, আট থেকে দুই যদি বিয়োগ করি, এখানে আট থেকে দুই বিয়োগ করছি ছয়, ছয় ইন্টু একশো আশি, তাহলে কোণ কত হবে কোণগুলোর সমষ্টি হাজার আশি ডিগ্রি। তাহলে কোণগুলোর সমষ্টি কত হয়ে যাবে হাজার আশি ডিগ্রি। এরপরে প্রশ্ন ছত্রিশ হাজার টাকা ধনরাশির উপর চব্বিশ শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরের সুদ কত হবে? এখানে সুদ না সবৃদ্ধি মূল, এটা কিন্তু সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল কত হবে যদি সুদ অর্ধবার্ষিক হিসেবে দেওয়া হয় বত্রিশ হাজার সাতশো ছিয়ানব্বই, বত্রিশ হাজার একশো ছিয়ানব্বই, পঁয়ষট্টি হাজার সাতশো ছিয়ানব্বই, সাঁইত্রিশ হাজার দুশো ছেচল্লিশ। রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, তার কারণ অর্ধবাৎসরিক এই প্রশ্ন অলরেডি আমি সলভ করে দিয়েছি।